নাঙ্গলকোটে আইএফএস বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও প্রবীণ শিক্ষক সংবর্ধনা।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
আইডিয়াল ফ্রেন্ডস সোসাইটি আইএফএস বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার বিতরণ ও প্রবীণ শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠান শনিবার কোট পশ্চিম বাজার মজুমদার বাড়ি সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। এর আগে একই দিন বিকেলে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইএফএস সভাপতি বশিরুজ্জামান খান। আইএফএস পরিচালক এ এস এম আমিনুল হক মাওলা ও কবি আফজাল হোসেন মিয়াজির সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ মাদ্রাসা অধিদপ্তর পরিচালক আবু নাইম, নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার ইসমাইল হোসেন, পৌর মেয়র আব্দুল মালেক, বাংলাদেশ ব্যাংক যুগ্ম সচিব ফয়সাল আহমেদ, ডাক্তার বেলায়েত হোসেন, নাঙ্গলকোট আরিফুর রহমান মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আবুল খায়ের আবু, নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির, মাজহারুল ইসলাম সুপু, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রাজ্জাক সুমন, আইএফএস পরিচালক কাজী জগলুল আকবর শিপন। এছাড়াও সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক, স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে দোয়া মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা জামাল উদ্দিন। অনুষ্ঠান শেষে নাঙ্গলকোট আরিফুর রহমান মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল গফুর বিএসসি, বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল হক ও ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল লতিফকে সংবর্ধনা ও আইএফএস এর পক্ষ থেকে উপহার সামগ্রী প্রদান করা হয়।
আজকে আইএফএস কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমাদিগকে সম্মানিত করে আপনারা যে কাজ করেছেন চিরদিন সেটা অম্লান হয়ে থাকবে। আমরা কিন্তু আপনি আজও বলছেন এই ধরনের সম্মান আমরা পাই না, শিক্ষকদের কোনো দাম নেই, এই অবস্থায় মনে হয় যেন সে কিছুই, এই সর্বত্রই মনে হয় যেন সে কিছুই না। এটার কারণটা কি আমি এটা কিন্তু বুঝতে পারি। যাক, আজকের এখানে আসিয়া আমি যে সম্মানিত হয়েছি আপনাদের দ্বারা, এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
এখানে একজন মূল কারিগর আছেন যে আমাদের এস এম আমিনুল হক মাওলা ভাই। উনি অনেকে অনেক শিক্ষার্থী জীবন, বিশেষ করে আমাদের এই লাকসাম নাঙ্গলকোটের অনেক শিক্ষার্থীর জীবনে গুরুত্বপূর্ণ দিক বদলে ভূমিকা রাখে রেখেছেন। আমিও তার মধ্যে, আমিও ক্ষুদ্রজন তার মধ্যে আছি। আমি একটা সময় দীর্ঘ নাঙ্গলকোটে প্রায় দুই বছর ছিলাম। আমার আমি নাইনটি নাইনে এসএসসি পরীক্ষা দিয়ে আমার এলাকার স্কুল থেকে, আমার রেজাল্ট ভালোই ছিল, অনেক ভালো ছিল ওই সময়ের তুলনায়, ওই সময় কন্টেম্পোরারিদের তুলনায়। তারপর একটা মানে টার্মোয়েল আমার জীবনে গিয়েছে, তো সেটা থেকে উত্তরণের ক্ষেত্রে অন্য অনেকের জীবনে যেমন ভাই ভূমিকা রেখেছেন, সরি, আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। তো মালা ভাই আমার জন্য, বিশেষ করে আমার জীবনের গুরুত্বপূর্ণ দিক বদলের ক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আমরা।
আমি বলবো যে যারা বৃত্তি পেয়েছে, আইএফএস কর্তৃক যে বৃত্তি পরীক্ষা হয়েছে সেই বৃত্তি পরীক্ষা যারা বৃত্তি পেয়েছে সকলকে শুভকামনা এবং অভিনন্দন। এবং এটি আমার বিশ্বাস তোমাদের মেধার একটি স্বীকৃতি। আজকে যে বৃত্তি পাওয়া দেওয়া হচ্ছে সেটি তোমাদের মেধার প্রতি একটি স্বীকৃতি। এর বাইরেও আমি বলবো যে আমার এখানে মাত্র তিন সাড়ে তিন মাসের কর্মকাল, এই সময় আমি একটি এসএসসি পরীক্ষা কন্ডাক্ট করেছি। এই পরীক্ষাটি আমার কাছে মনে হয়েছে, আমি আমার জীবনে অনেক জায়গায় পরীক্ষা নিয়েছি, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে নাঙ্গলকোটের পরীক্ষাটি ওয়ান অফ the worst আমার জীবনে। ব্যাডও না, খারাপও না, খারাপও তো আমার কাছে মনে হয়েছে this is one of the worst in my life. কেন এটি হচ্ছে? কেন রে ভাই? কেন আমি দেখে লিখে পাশ করতে হবে? কেন কেন? আমি তো আমার জীবনে কোনোদিন কারোর কাছ থেকে এক পয়সাও দেখিনি, কারো কাছ থেকে একটি পয়েন্ট। আমার মনে আছে ক্লাস সিক্সে আমি যখন আমার এক বন্ধুকে দেখাইনি, সে আমার সাথে তিন বছর কথা বলে নাই। এই স্যার আসে, তিন বছর কথা বলে নাই আমার সাথে, আমি দেখাইনি এই জন্য। সাবজেক্ট স্যার চলে আসে। তো আমি আমার কাছে মনে হচ্ছে দেখা দেখি চেয়েও ভয়াবহ জিনিস আছে। আমাদের অভিভাবকরা নকল দেয়, আমরা তাদেরকে দৌড়াইতে হয় পুলিশ দিয়ে, আমি নিজে দৌড়াইতে হয়। দয়া করে যে সকল অভিভাবক এখানে একত্রিত হয়েছেন আপনাদের কাছে করজোড়ে মিনতি করি, আপনি এসএসসি পরীক্ষায় নকল দিয়ে তাকে এ প্লাস পাইয়ে দিলেন, ইন্টারমিডিয়েটে কি করবেন? লাভ করবেন? সে ভর্তি পরীক্ষায় কি করবেন আপনি? এ প্লাস, দুইটা এ প্লাস পাইলো, বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারলো না, কি হবে বলেন? কি হবে? ওই এ প্লাস সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন? তাওয়িজ দিয়ে গলায় ঝুলাবেন? গলায় ঝুলানোর কিছু। আপনার যদি মেধা থাকে, দক্ষতা থাকে, আপনাকে পৃথিবীর কোনো শক্তি নাই চাপিয়ে রাখতে হবে। স্ফুলিঙ্গ অবশ্যই প্রস্ফুটিত হবে। আলোক শিখা, আলোক শিখাকে কোনোদিন আটকায় রাখা যায় বলেন? সে যেখান দিয়ে একটি ছিদ্র পায় সেখান দিয়ে সে তার দ্রুতি ছড়াতে থাকে। তেমনই যার মেধা আছে তার দ্রুতি ছড়িয়ে পড়বেই। আমি যেখানে এখানে যারা একত্রিত হয়েছে আমি তাদেরকে বলবো দয়া করে পড়াশোনা করতে হবে। আর একটি জিনিস থেকে দূরে থাকতে হবে, সেটা হলো মোবাইল। এই মোবাইলটি থেকে যদি দূরে থাকা যায় জীবনটি সুন্দর হবে, সফল হবে। আমি আর কথা বলি না, মোবাইলের দরকার আছে, যতটুকু দরকার ততটুকু আমি ব্যবহার করবো, যতটুকু দরকার নেই ততটুকু ব্যবহার করবো না। প্লিজ এই যে শিক্ষার সময়টি, এটি যদি ভালোভাবে কাটানো যায় তাহলে কর্মজীবনে সুন্দর করে আমাদের দেশ থেকে প্রতি বছর ছয় সাত হাজার ছেলে মেয়ে আমেরিকা যায়, ইউকেতে যায়, অস্ট্রেলিয়া যায়, যায়। আমাদের দেশের অনেকে বিদেশে গিয়ে বড় বড় ইউনিভার্সিটিতে টিচিং দেয়। তো এই দেশেই তো গ্রামের কোনো অজপাড়া গায়ে স্কুলে পড়েছে সে, অনেক নাম করা স্কুলে পড়ে হয়তো, সে কিন্তু বিদেশে নাম করা স্কুলে পড়াশোনা করে, ভালো জায়গায় সে টিচিং দেয়। তো আমি বলবো যে তোমাদের স্বপ্নটিকে লালন করো, প্লিজ কারো ডিস্ট্রাকশনে ডিস্ট্রাক্টেড না হয়ে নিজের লক্ষ্যের প্রতি দৃষ্টি রেখে এগিয়ে যাও, সেই প্রত্যাশা রেখে।
আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত যেটা পড়েছি সেটাই আমাকে আর এগিয়ে গেছে। পরবর্তীতে কিন্তু পড়াশোনা ওইভাবে ফাউন্ডেশন হয় না। আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন এই যে আমাকে মাটি ভিত্তি তৈরি করে দিয়েছে, এটাই আমাকে পরবর্তীতে পরের ধাপে নিয়ে গিয়েছে। এবং আমি মনে করি আমরা যারা এদিকে আছে আমরা সকলে একমত পোষণ করবো এটার সাথে। এবং আমি আজকে আরেকটু বলি, বিশেষ করে আমরা যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গিয়েছি আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো না, কারণ আমরা যারা সামনে আছি বয়োজ্যেষ্ঠ, আমরা সকলে কিন্তু অনেক ক্ষেত্রে সফল হলেও আমরা অনেক ক্ষেত্রে ব্যর্থ। আজকে যারা আমাদের এখানে ছাত্র শিক্ষার্থীরা আছেন, আমি মনে করি আপনাদের সেই বর্তমান শৈশবকাল অনেক অতিক্রম করেছেন, কিশোরকালে আছেন, যৌবনকাল ও পরবর্তীতে কর্মকাল শুরু হবে। আমাদের দ্বারা নতুন কিছু করা সম্ভব হবে না। আমরা শুধু বলতে পারি আমাদের যেহেতু বয়স বেশি, আপনাদের চেয়ে বয়স বেশি, আমরা দেখছি বেশি, সেই আলোকে আমরা বলবো যে আমরা আমাদের অভিজ্ঞতা বলতে এটি শেয়ার করব যে আমরা যা করতে পারিনি, আজকে যদি আমাদেরকে আমাকে বলা হতো যে তুমি কোন জায়গা থেকে শুরু করতে চাও, আমি কিন্তু সে জায়গা আমি প্রাইমারি স্কুল থেকে আবার শুরু করতে চাই। কেননা আমার অনেক কিছু করার ছিল যখন আমি আমি ছোট ছিলাম।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।